যমুনার ঢেউ বাজে সুরে, কালীতলার ঘাটে ভোরে, গহীন বাঁধে আধার ভাঙে, সোনালি রোদে জীবন জাগে। প্রিয় দর্শক, সারিয়াকান্দি কালীতলা ঘাট যমুনার বুকে প্রাণের ঠিকানা। ভোরের আলোয় নদীর কলতান আর গহীন বাঁধের নীরব সৌন্দর্য যেন প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এখানে প্রতিদিন নদী আর মানুষের সম্পর্ক নতুন গল্প বনে। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাচ্ছি বগুড়ার সারিয়াকান্দির বিখ্যাত কালীতলা ঘাট, প্রেম যমুনা ঘাট আর গহীন বাঁধে। বগুড়া শহর থেকে সহজেই বাস, সিএনজি কিংবা মোটরসাইকেলে পৌঁছে যাবেন সারিয়াকান্দি বাজারে। সেখান থেকে রিক্সা বা অটো নিয়ে চলে যেতে পারবেন কালীতলা ঘাট ও প্রেম যমুনার ঘাটে। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি কালীতলা ঘাটে। এই ঘাট থেকে মানুষ পার হয় চরাঞ্চলে, চলে তাদের জীবনের প্রতিদিনের লড়াই। Kabir Canvas এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি সারিয়াকান্দির কালীতলা ঘাট থেকে এটা দেখার জন্য। এবং আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কেন আপনাদের অনুপ্রেরণা পেলে আবারও নতুন ভিডিও তৈরি করার আগ্রহ জন্মাবে, তো এই প্রত্যাশায়। তো চলুন প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদের এই যমুনার যে কালীতলা ঘাট থেকে আমরা যাত্রা শুরু করব। প্রিয় বন্ধুরা, আমরা প্রথমে একটা নৌকা ভাড়া করেছিলাম। ভাড়াটা ছিল তিনশো টাকা। তবে এটা নৌকার আকার বা আকৃতি অনুযায়ী বা দূরত্ব অনুযায়ী কম বেশি হতে পারে, তবে আপনারা অবশ্যই দাম দর করে নেবেন। একটা নৌকা প্রায় দশ থেকে পনেরো জন আরামে বসতে পারবেন। নদীর টলমলে পানি, হালকা বাতাস আর ঢেউয়ের শব্দ এক অন্যরকম অনুভূতির এনে দেয়। আমরা নৌকা নিয়ে দূরের এক চরের দিকে যাত্রা শুরু করি। চারপাশে নদীর বিস্তীর্ণ জলরাশি, মাঝে মাঝে জেলেদের জাল টানা কিংবা মাছ ধরার দৃশ্য চোখে পড়ে। দূর থেকে ভেসে আসা সাদা সাদা কাশফুলের সৌন্দর্য যেন নদীর তীরে দাঁড়িয়ে থাকা অসংখ্য সাদা মেঘ। প্রকৃতির এই রূপ মনকে মুহূর্তেই শান্ত করে দেয়। নদীর চলমলে ঢেউ যেন এক অদ্ভুত সঙ্গীত। হালকা বাতাসে দুলতে থাকা পানির উপরে রোদের ঝিলিক পড়ে তৈরি হয় হাজারো আলোর খেলা। নদীর এই ঢেউ যেন জীবনের প্রতিচ্ছবি, কখনো শান্ত, কখনো বা অশান্ত, তবুও সবসময় এগিয়ে চলা। আমরা এসেছি সারিয়াকান্দি সেই কালীতলা ঘাটে এসেছি। তো আপনারা আসবেন, পরিবার নিয়ে ঘুরবেন। এখন কিন্তু যথেষ্ট পানি রয়েছে এখানে, আপনাদের খুব ভালো লাগবে। আর তাছাড়া আমরা কিছু মনোরম দৃশ্য দেখতে পাই। এই দৃশ্যগুলো আসলে অসাধারণ, এখানে না আসলে আপনাদের বোঝানো যাবে না। তো আমি এবং আমার কলিগ নাইম হাসান স্যার আসছি। তো আপনারা সময় পেলে অবশ্যই এই কালীতলা ঘাটে আসবেন।
সাধারণত প্রেম যমুনা এবং কালীতলা ঘাট দুইটা ঘাট কিন্তু রয়েছে। আপনারা প্রেম যমুনা ঘাটেও আসতে পারেন, কালীতলা ঘাটেও আসতে পারেন। এটা একটা যমুনার যমুনা নদীর সেই স্রোতধারা আপনারা দেখতে পাবেন। তো আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো এই যমুনা নদীর যে সৌন্দর্য। তো আমরা একটা চরে উঠবো এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু চর দেখতে পাচ্ছেন। দূর থেকে সাদা সাদা কাশফুল চোখে পড়তেই মনে হলো যেন নদীর তীরে অসংখ্য সাদা মেঘ দাঁড়িয়ে আছে। হালকা বাতাসে দুলতে থাকা এই কাশফুলগুলো প্রকৃতির এক অপূর্ব সাজ। কাশফুল শুধু ফুল নয়, এ যেন শরতের বার্তা, নতুন দিনের ডাক। এর কোমল সাদা রং মনে আনে শান্তি, ভরে দেয় এক অজানা আনন্দ। নদীর তীরে দাঁড়িয়ে কাশফুলের দোল খাওয়া দৃশ্য মনকে নিয়ে যায় এক অন্য জগতে। প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত চরে। আমরা চরের যে পরিবেশ সেটা আপনাদের এখন দেখাবো। আমরা এখন চরে এসে পৌঁছলাম। তো আমরা নৌকা ভ্রমণ শেষে চরে এসে পৌঁছলাম। এটা হচ্ছে যমুনার একটা চর, অর্থাৎ কালীতলা ঘাটের একটা চর এটা আপনারা দেখতে পাচ্ছেন, যমুনার একটা চর। তো এই চরের বাম পাশে একটা দেখতে পাচ্ছেন কাশফুল। আমার কলিগ নাইম সাহেব আর আমি। তো কাশফুল দেখেন, আসলে আপনারা যদি না আসেন এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না এর সৌন্দর্য এবং এর ভালো লাগাটা। আপনারা যদি আসেন তো অবশ্যই আপনাদের ভালো লাগবে।
বলে পাখির পালকের মতো নরম,
কোনো একটা চরে গিয়ে আপনারা এই কাশফুলের সৌন্দর্য নিতে পারবেন। এটা একটা চর আপনাদের দেখাচ্ছি।
এটা পাখির পালকের মতো নরম বল
আহ যেই পাশে অনেক বড় চর কিন্তু এটা, এখানে যারা আর এই যে আমাদের এখানে মাসকালাই চাষ হচ্ছে, এটা মাসকালাইয়ের একটা ইয়ে।
দেখতে পাচ্ছি এখানে।
তো আসলে সৌন্দর্যর শেষ নাই নদীর এলাকায়। নদীর ভিতর তো যে মানুষগুলো আসলে একদিকে যেমন সৌন্দর্য, অন্যদিকে কিন্তু তাদের জীবনযাত্রার একটা হয়তো হুমকিও বটে।
হুমকি,
অনেক সময় দেখা যায় যে যমুনার চরে তাদের পানি তাদের ঘর বাড়ি ভেঙে নিয়ে যায়, এটা একটা তাদের দুঃখ।
পানি উপচে পড়ে এগুলো।
কিন্তু বন্ধুরা, এখন আপনাদের নিয়ে এসেছি সেই গহীনবাঁধ এলাকায়। এটি কালীতলা ঘাট থেকে আপনারা সরাসরি আসতে পারবেন অথবা সারিয়াকান্দি সদর থেকেও আসতে পারবেন। তো মোটামুটি রাস্তা বলা যেতে পারে পাঁচ থেকে চার থেকে পাঁচ কিলো রাস্তা হবে এই সারিয়াকান্দি গহীনবাঁধ এলাকাটি আপনারা দেখতে পাচ্ছেন। যমুনা নদী মানেই কিন্তু ভাঙন, এটা মানতে হবে, বুঝতে হবে। আর বন্যার নতুন নতুন চরের জন্ম, এই চরগুলি নদীর সন্তান। আবার নদীর সঙ্গে মানুষের যে সহাবস্থান, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার।
মনে করেন যে ভেঙে ভেঙে নদী হয়ে গেল, তা নিলে পুরনো হয়ে গেছে, এখন আর খালের নালে এঙ্গিটা।
তাই তো আমি দশ বছর আগে দেখছি ওই যে প্রেম যমুনার ঘাট থেকে একবারে নৌকা সরাসরি যায়, তাকে আজকে গিয়ে দেখলাম পুরাটাই এরকম চর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ চর হয়ে গেছে ঠিক। ও পূবে যা, আর দক্ষিণে গেলে দক্ষিণে গেলে যমুনা দেখা যায়, বুঝলে?
তো এগুলা কি ডাক হয় নাকি এই চর, এই চরগুলা? না, মানুষ আবাদ করা, আবাদ করার সুযোগ নাই।
না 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 বাবা, ডাক আবার ধর যা হেলে যার জমি তাই মাপ হচ্ছে, তাই আবার।
ও, যার জমি সে মাপ হচ্ছে, কাগজ অনুযায়ী মাপ।
হ্যাঁ, কাগজ আছে নমস্কার জমি যার দিলে, বুঝলেন?
ও,
যেখানে আবাদি হচ্ছে ওই মাপ টাপ দিয়ে যারটা সেই করে এখন করছে না, হয়তো বছরও টাকা নিচ্ছে পাঁচ হাজার সাত হাজার, এক বছর করে খাবেন সুদ আবার আছে।
আর তাছাড়া আবাদ করা তো এত সহজ না, অনেক কঠিন আর অনেক ইয়ের ব্যাপার আছে।
না না, আবাদ তো কঠিন বাবা, কঠিন কঠিন। এগুলো জঙ্গলের মধ্যে আবাদ করা, আরে এবার তো জমির পানি উঠল না বর্ষা হয়।
হুম, ও অনেক বড় চর এটি। তো উনি যেটা বললেন যে চরের চর গজানোর পরে এটা সাধারণত যাদের নকশাতে জমি থাকে তারা সেটা যতটুকু পর্যন্ত জমি আছে ঠিক ততটুকু পর্যন্ত জমিটা তারা বের করে নেয়। বের করে নেওয়ার পরে এখানে চাষাবাদ করে। যেখানে দেখা যাচ্ছে চরের সম্ভবত কিছু একটা চাষ করছে এখানে। এই যে দেখা যাচ্ছে এখানে কিন্তু চরে কিছু আবাদ দেখা যাচ্ছে এখানে, মানে চরের উপরে এগুলো সম্ভবত কালাই হবে, কালাই চাষ করছে এখানে আমরা দেখতে পাচ্ছি কালাইয়ের চাষ সম্ভবত। তো এইভাবেই চরের মানুষ তাদের জীবিকা নির্বাহ করে। একেবারেই সাদামাটা কোনো জীবন নয়, মোটামুটি বলা চলে জীবন যুদ্ধ। তারপরে সুন্দর তাদের জীবনটা, তাদের চাহিদা কম।
তাদের সব কিছুতেই তারা উপরওয়ালার উপর ভরসা করেন। প্রকৃতির উপর নির্ভর করে তাদের চলতে হয়, মোট কথা প্রকৃতির উপর নির্ভর করেই তাদের চলতে হয়। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যমুনা চরের কিছু খণ্ডচিত্র আপনাদের দেখাচ্ছি, যমুনার মানুষের জীবনযাত্রা, তারা কিভাবে এখানে এসে চাষাবাদ করে।
নেপিয়ার এটা এটা হাইব্রিড ঘাস, এটা বাইরের দেশ থেকে মেলা তো গাছ, এটা চল্লিশ জাতের ঘাস।
ও, এগুলো কি আপনাদের নিজস্ব জায়গা না? এটা নিজস্ব জায়গা না?
নিজস্ব নিজস্ব
এত ডুবে থাকে, আবার আপনাদের ইয়ে করে নিতে হয়।
হ্যাঁ, আপনার আষাঢ় মাস জ্যৈষ্ঠ মাস থেকে পানি আসা শুরু হয়, জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র।
এগুলো তো ইয়ে ভালো হয়, এগুলোর তো উর্বরা শক্তি খুব ভালো,
হুম, মাটির উর্বর শক্তি
সারটার কিছু দিতে হয় না এগুলোতে, মানে দিতে হয় কিন্তু কম পরিমাণে।
কম। ওই আপনার কুমড়া গাছে দেখেন।
এগুলা মরিচের, এগুলো কি হাইব্রিড না দেশি নাকি? সার টার দিতে হয় না কম সার দিলে হয়? সার একটু দিতে হয় কিন্তু পরিমাণে কম না। আমরা তো জানি যেগুলো মাটির উর্বরতা ভালো থাকে। ও, বর্ষাতে তেমন পানি ওঠেনি। এটি গহিনবাঁধ এলাকা। এখানে চরজুড়ে আপনারা দেখতে পাচ্ছেন মরিচ আর কালাইয়ের চাষ হচ্ছে। কৃষকেরা সারাদিন খেটে ঘাম ঝরিয়ে চাষাবাদ করছেন, যেন এই মাটি তাদের জীবনের ভরসা। তো কৃষক ভাইরা যেটা বললেন যে এবারে চরে পানি ওঠেনি, ফলে মাটির যে উর্বরতা অনেকাংশেই কমে গেছে, সেই কারণে কিন্তু ফসল ফলাতে এখন বেশি সার দিতে হচ্ছে। তারা যেটা বললেন, কৃষকের খরচ যেমন বাড়ছে তেমনি কষ্টও বাড়ছে। আর চরজীবনের নদীর পানি ঢুকে আবার ফসল নষ্ট হয়, সেদিকটা একটা বিষয়। একদিকে প্লাবন, অন্যদিকে খরা, দুটোই যেন কৃষকের জীবনের একটা সঙ্গে মিশিয়ে রয়েছে। তাই এখানে পুরোপুরি নির্ভর করে যে কৃষিটা, সেটা সাধারণত নদীর খামখেয়ালির উপর। নদী যেমন দিতে পারে আশীর্বাদ, তেমনি কেড়ে নিতে পারে সব স্বপ্ন। এই দারুণ বৈপরীত্যই কিন্তু চর জীবনের কৃষিকে করে তুলেছে এক সংগ্রামের আর বেঁচে থাকার এক অদ্ভুত ভারসাম্য। প্রিয় বন্ধুরা, দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো যাত্রায়। ততদিন আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।